টাকার কাছে ঝুঁকে গানা সালা।
শালা এটা borbad, পুষ্পা না।
What the hell man.
ইয়ার ছেলে পিলি মেয়ে লোক দেখলি কার পর ঝাঁপ মারতে মন বলে তো সেটা বাড়ি লাল করতে হবে।
Subdia Funny Boys।
ওই কি রে?
মধু মধু মধু।
এ তোর ভাবি লাগে।
ওরকম কত ভাবি রাখলাম, লালের ভাবি।
আমি পারি না, আর পারি না।
কি রে মালটা কি এলাকায়
নতুন নতুন লাগবে তোর?
এই জিল্লু, মালটার লাগে আমার সেন্টটা টানাই দিয়ে দিবি।
সেনের দাম অনেক বেশি, তুই পঞ্চাশ টাকা দে, গরুর দড়ি কিনে এনে বেঁধে দিচ্ছি।
আরে দড়ি দিয়ে হবে না, প্রেম করাই দে প্রেম।
পারবো না পারবো না।
হ্যাঁ পারবি না কা?
জিল্লু টাকা ছাড়া কোনো কাজ করে না।
আরে জিল্লু ভাই, আমি তো তোর টাকা তো দেবই, আর তুই আগে আমার লাইনটা করাই দে, তারপর তুই যদি পারিস লাইনটা করাই দিতি, তোর আমি এই চুয়াডাঙ্গা হোটেলে নিয়ে যাই খাওয়াবো। borbad borbad টাকার কাছে ঝুঁকে গানা সালা।
শালা এটা borbad, পুষ্পা না।
আচ্ছা যাই হোক, মালটার লাগে আমার লাইনটা করাই দে।
উস্তাদ সত্যি তো?
আরে ভাই তোর বিশ্বাস আছে না? তোর এই বাহাত্তর লাখের কসম।
আরে এইসব কসম দিলে না প্রেম করি দিয়ে থাকা যায়? আচ্ছা কি করা যায় আমি দেখছি। আচ্ছা উস্তাদ এখন কি করতে হবে বলো? দাঁড়া,
এ দেখ এই চিঠিটা ওই মেয়ের কাছে দিয়ে আয়।
কি লেখা আছে একটু দেখিয়ে দিনি। মাথার ভিতরে টুপি আছে, টুপির ভিতরে প্রাণ, তুমি কি জানো না আমি তোমার জান?
যৌবন থাকিতে বন্ধু আইলা না।
What the hell man.
ইয়ার ছেলে পিলি মেয়ে লোক দেখলি কার পর ঝাঁপ মারতে মন বলে তো সেটা বাড়ি লাল করতে হবে।
সাইলেন্ট। ওই borbad ভাই আপনার একটা চিঠি পাঠিয়েছে, নেন।
কি লেখা আছে আমি একটু দেখি। হ্যাঁ, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে বিয়ে করতে চাই, তোমাকে যদি না পাই তাহলে পুরো দুনিয়া borbad করে দেবো।
ভাই ভাবি মনে হয় লজ্জা পেয়েছে।
আরে আমিও তো লজ্জা খাইছি। লো মাল দে। আরু দে।
হ্যালো মালদে,
শালা পঞ্চাশ টাকার মাল হয় তিন ঢোক, তুই তিন ঢোক মাল কিনে আবার কয়বার খাবি? হ্যাঁ শালা
এই জিল্লু, ঘর ঘরছা না কেন?
গাড়ির পর বসে রয়েছিস।
গ্লাসটা ধর, তাও আমি ঘোরাবো এই গাড়ি।
ভাই ভাই হেনার তো বিয়ে হয়ে যাচ্ছে।
কি হেনার বিয়ে হয়ে যাচ্ছে?
হ্যাঁ।
তা আমরা এখানে কি করছি?
তোমরা কি করছো তোমরাই জানো।
চলাই।
এই তোরা এত লোক কোন যাচ্ছি?
আব্বা, এই হেনার নাকি বিয়ে, তাই হেনার তুলে নিয়ে আসতে যাচ্ছি।
ওই হেনা তুলে আনতে যাচ্ছে মানে এক চড় মধ্যে একদম এক চড়ে ঘুরে ফেলবা।
আব্বা, ওই হেনার ছাড়া হেনার মা সুন্দর বেশি। আর আসল কথা হচ্ছে কি, হেনার বাপ নেই, বুঝতে পারোনি বিষয়টা? কিরে ভাই, আব্বা কই?
এইখানে তো সে কোন গেল?
এই এই হেনা সে হেনার মা সুন্দর, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
থাকিতে বন্ধু আইলা।
এই কাকা কইলো কি?
প্রেমের সমাধি ভেঙে শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়।